এক সিকিউরিটি গার্ড তার ছেলের মৃত্যুর প্রতিশোধ নিতে পুরো লস অ্যাঞ্জেলেসের গুন্ডাদের ঘুম হারাম করে দেয়। যদি দেখতে চাও কিভাবে সেই প্রতিশোধ নিয়েছিল, তাহলে বসে পড়ো জেসন স্টেথামের দারুণ একটি অ্যাকশন মুভির এক্সপ্লেনেশন দেখতে। আর তোমরা তো জানোই যে জেসন স্টেথামের মুভি মানে চরম টুইস্ট আর ভরপুর অ্যাকশন। তো হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখছো Movie Explain dot com আর আজকের মুভি Wrath of man, যার I M D B rating seven point one out of ten. তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। মুভির শুরুতে আমরা দুজন লোককে দেখতে পাই যারা ফোর্টিকো কোম্পানির টাকা ভর্তি একটি ভ্যান নিয়ে কোথাও যাচ্ছিল। মূলত ফোর্টিকো কোম্পানি হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যাদের প্রধান কাজই হচ্ছে বিভিন্ন বড় বড় কোম্পানির টাকা এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেওয়া। কিন্তু যাওয়ার পথেই কিছু লেবার তাদের পথ একটি ট্রাক দিয়ে আটকে দেয়। আসলে তারা লেবার ছিল না, তারা এখানে ডাকাতি করতে এসেছিল। কিছু বুঝে ওঠার আগেই সেই ডাকাতগুলো ট্রাকে থাকা লোকদের উপর বন্দুক তাক করে এবং দুর্বৃত্তদের মধ্যে একজন সেই ট্রাকের দরজাটা কাটতে থাকে। দরজা কাটার পর সেই ডাকাতগুলো ট্রাকে থাকা লোকদের নিচে নামায় এবং সমস্ত টাকা পয়সা লুট করতে থাকে। টাকা লুট করার পর সেই দুর্বৃত্তরা ট্রাকে থাকা দুজন লোক এবং এক পথচারীকে যে তাদের দেখে ফেলেছিল তাদের সবাইকে মেরে ফেলে। আর এই পথচারীকে তোমরা কিন্তু মনে রেখো, কেননা এটা মুভির সামনে কাজে আসবে। এরপর আমাদের কিছু মাস পরের দৃশ্য দেখানো হয়, যেখানে প্যাট্রিক নামের এক ব্যক্তি সেই ফর্টিকো কোম্পানিতে সিকিউরিটি জবের জন্য ইন্টারভিউ দিতে এসেছে। এখানে আমরা ফর্টিকো কোম্পানির একজন উচ্চপদস্থ কর্মকর্তা টেরিকে দেখতে পাই, যে প্যাট্রিকের আবেদন করা অ্যাপ্লিকেশনের মাধ্যমে জানতে পারে যে প্যাট্রিক এর আগে ইউরোপের একটা এজেন্সিতে কাজ করত। এটা তাদের জন্য বেশ ভালো খবর ছিল, কারণ তাদের এই কাজে অনেক প্রফেশনাল লোক প্রয়োজন। ট্যারি প্যাট্রিকের বিবাহিত অবস্থা সম্পর্কে জানতে চাইলে প্যাট্রিক বলে সে বর্তমানে অবিবাহিত এবং ডিভোর্স। যা শুনে টেরি আরও বেশি খুশি হয়ে যায়, কেননা এই কাজে অনেক ঝুঁকি রয়েছে এবং প্যাট্রিকের পরিবার না থাকায় সে নিশ্চিন্তে এই কাজ করতে পারবে। এরপর প্যাট্রিকের সাথে বুলেট নামের একজন লোক দেখা করতে আসে। বুলেট প্যাট্রিককে বলে এই জবটা পাওয়ার জন্য তোমাকে বেশ কিছু পরীক্ষা দিতে হবে, যেখানে তোমাকে মিনিমাম সেভেন্টি পার্সেন্ট মার্ক তুলতে হবে। এরপরে শুরু হয় প্যাট্রিকের সেই পরীক্ষা, যার মধ্যে ছিল রানিং, শুটিং এবং ক্যাশ ট্রাক ড্রাইভিং সহ আরও নানান পরীক্ষা। এই সকল পরীক্ষা দেওয়ার পর প্যাট্রিকের মার্কস আসে সেভেন্টি পার্সেন্ট, যা এই জব পাওয়ার জন্য একদম পারফেক্ট ছিল। এরপর বুলেট প্যাট্রিককে তার টিমের সকল মেম্বারের সাথে পরিচয় করিয়ে দেয়। এরপর প্যাট্রিককে তারা বন্দুক দেয় যাতে সে আজ থেকেই তার কাজ শুরু করতে পারে। অন্যদিকে আমাদের ডেভ এবং তার পার্টনার জোনকে দেখানো হয়, যারা আজকে একটা জায়গায় টাকা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তবে তাদের সাথে আজকে বুলেটও যাবে। বুলেট এই ডেলিভারিটা করার জন্য ডেভের পার্টনার বদলে দেয় এবং প্যাট্রিককে সাথে করে নিয়ে যায়। এটা শুনে ডেভ প্যাট্রিককে বলতে থাকে যে তোমার কোনো আইডিয়াই নেই যে এই জবটা কতটা ভয়ানক। প্যাট্রিক উত্তর দিয়ে বলে, তুমি ঠিকই বলেছ, আমার আসলেই কোনো আইডিয়া নেই যে এই জবটা কতটা ভয়ঙ্কর। তারা তিনজন একটা ক্যাশ ট্রাক নিয়ে বের হয়ে যায়, যার ড্রাইভিংয়ে ছিল ডেভ। ডেভের পাশে বসেছিল প্যাট্রিক এবং পেছনে ছিল বুলেট।
ডেভ প্যাট্রিককে বলতে থাকে, কিছু মাস আগে যে ট্রাক ডাকাতিটা হয়েছিল সেটা মূলত আমারই চালানোর কথা ছিল, কিন্তু অসুস্থ থাকার কারণে আমি সেদিন ওই ট্রাকটা চালাতে পারিনি, যার কারণে আমি আজ বেঁচে আছি। এই কথা শুনে প্যাট্রিক ডেভের উপর সন্দেহ করতে থাকে। এরপর প্যাট্রিক এবং বুলেট একটা বিল্ডিংয়ে প্রবেশ করে এবং তাদের কাজ শেষ করে তারা নিরাপদে অফিসে চলে আসে। অফিসে তাদের ট্রাকের সম্পূর্ণ চেক আপ হয়। তাদের অফিসের সিকিউরিটি সিস্টেম অনেক কড়া ছিল। এরপর বুলেট প্যাট্রিক সহ তার সকল সাথীদের নিয়ে একটা রুমে প্রবেশ করে, যেখানে তারা কাজ শেষে একটু মজমাস্তি করত। সেই রুমে প্রবেশ করার আগে তাদের সকলকে তাদের আইডি কার্ডগুলো পাঞ্চ করে তারই পাশে থাকা একটা বোর্ডে কার্ডগুলো রেখে দিতে হতো। একে একে সবাই যখন সেই রুমে প্রবেশ করে তখন বুলেট প্যাট্রিককেও সেই রুমে প্রবেশ করতে বলে। প্যাট্রিক তার আইডি কার্ডটা রেখে আসার কথা বলে সেই বোর্ডে থাকা সকল আইডিগুলো মনোযোগ দিয়ে দেখতে থাকে। সে আইডি কার্ডগুলো এমনভাবে দেখছিল যেন সে একটা নির্দিষ্ট ব্যক্তির সন্ধান করছে। এরপর আমাদেরকে সেই রুমের ভেতরের দৃশ্য দেখানো হয়, যেখানে সবাই প্যাট্রিককে নিয়ে কথা বলছিল। সেখানে থাকা কয়েকজন এমপ্লয়ি জোনকে রাগিয়ে দেয় এই কথা বলে যে প্যাট্রিক নতুন এসেই তোর জায়গা দখল করে ফেলেছে। আসলে এই জোন ছিল ডেভের পার্টনার। এই কথা শুনে জোন প্যাট্রিকের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে চায়, কিন্তু প্যাট্রিক জোনের কথাগুলো পুরোপুরি ইগনোর করে এবং জোনকে সেখান থেকে চলে যেতে বলে, যার কারণে জোনের অনেক বেশি মন খারাপ হয়। এর পরের দিন এক ডেলিভারিতে দেখতে পাই সেদিনও তারা তিনজন একটা ট্রাক নিয়ে কোথাও টাকা ডেলিভারি করতে যাচ্ছে। তারা শহরের একটা জায়গায় গিয়ে থামে। সেখানে বুলেট একাই কিছু বস্তা টাকা নিয়ে ডেলিভারি করতে যায়। অনেক সময় যাওয়ার পর যখন বুলেট আর ফিরে আসে না, তখন ডেভ ওয়াকিটকির মাধ্যমে বুলেটের সাথে কন্ট্যাক্ট করতে চায়, কিন্তু সেখান থেকে কোনো রিপ্লাই আসে না। কিছুক্ষণ পরে যখন ওখান থেকে বুলেটের হেল্প কথাটা শুনতে পায়, তখনই তারা বুঝতে পারে যে বুলেট কিডন্যাপ হয়েছে। সেই কিডন্যাপাররা বুলেটের পরিবর্তে সেই ট্রাকে থাকা সকল টাকার দাবি করে, আর তা না হলে তারা বুলেটকে মেরে ফেলবে। এই কথা শুনে ডেভ পুরোই ঘাবড়ে যায়। ডেভ বুলেটকে বলে কোম্পানির প্রোটোকল অনুযায়ী আমাদের এখান থেকে দ্রুত চলে যাওয়া উচিত, কিন্তু প্যাট্রিক তার কথা মানে না। সে বলে আমাদেরকে বুলেটকে বাঁচানো উচিত, কারণ সে আমাদেরই একজন সঙ্গী। তুমি চলে গেলে চলে যেতে পারো, কিন্তু আমি একাই বুলেটকে বাঁচাবো। আর কোনো উপায় না দেখে ডেভও বুলেটকে বাঁচানোর জন্য রাজি হয়ে যায়। এরপর তারা দুজন ডাকাতের দেওয়া একটা নির্দিষ্ট লোকেশনে যায়। সেখানে ডাকাতরা তাদের ট্রাকের সামনে ও পেছনে গাড়ি পার্ক করে। সামনের গাড়ি থেকে একজন মুখোশধারী ডাকাত বুলেটকে বন্দুকের হেফাজতে রেখে বের হয় এবং ট্রাকে থাকা লোকদের বলতে থাকে যে কোনো ধরনের চালাকি করার চেষ্টা করবে না, তোমাদের ট্রাকের পিছনের দরজা খুলে দ্রুত সকল টাকা আমাদের গাড়ির পেছনের ডিক্কিতে রেখে দাও। প্যাট্রিক এক এক করে সকল বস্তা সেই গাড়ির পেছনের ডিক্কিতে রাখতে শুরু করে, তবে সে ইচ্ছা করেই এক বস্তা টাকা নিচে ফেলে দেয়। এর জন্য সেই গাড়িতে থাকা লোকটা প্যাট্রিকের উপর চিৎকার করতে থাকে। এই সুযোগে প্যাট্রিক একটা ব্যাগ ফেলার অভিনয় করে গুলি করে সেই ডাকাতকে মেরে ফেলে। এরপর প্যাট্রিক একে একে সকল ডাকাতদের নিখুঁতভাবে হেডশট দিয়ে মেরে ফেলে। সে এতটাই প্রফেশনাল ছিল যে একটা গুলিও তার মিস হয় না। শেষ ডাকাতকে মারার পূর্বে প্যাট্রিক তাকে জিজ্ঞেস করে, তোরা কার হয়ে কাজ করছিস? সে বলতে না চাইলে প্যাট্রিক তাকে সঙ্গে সঙ্গে সেখানেই মেরে ফেলে। আর এই সিন থেকে আমরা বুঝতে পারি যে প্যাট্রিক কতটা ভয়ানক।
এরপর প্যাট্রিক এক এক করে সকল মৃত ডাকাতদের মুখোশ খুলতে থাকে, কিন্তু সে তাকে খুঁজে পায় না মূলত যাকে সে খুঁজছে। যেহেতু প্যাট্রিক এত নিখুঁতভাবে ডাকাতগুলোকে মেরেছে, তাই এর জন্য দুজন পুলিশ প্যাট্রিককে তদন্ত করতে আসে। সেই দুজন পুলিশ প্যাট্রিককে প্রশ্ন করে, তুমি যখন ট্রেনিং করেছিলে তখন তো তোমার শুটিং স্কিল অ্যাভারেজ ছিল, কিন্তু এখন এত ভালো হলো কী করে? প্যাট্রিক উত্তরে বলে, ট্রেনিংয়ের সময় আমার জীবনের কোনো ঝুঁকি ছিল না, কিন্তু এখন আছে। আমার একটা ভুলেই আমাদের তিনজনের জীবন চলে যেতে পারত, আর তাই আমি এত ভালো করে এইম করে তাদেরকে হত্যা করেছি। এরপর সেই পুলিশরা প্যাট্রিককে ছ মাস আগে ঘটে যাওয়া সেই ডাকাতির ফুটেজ দেখায়। তারা প্যাট্রিককে জিজ্ঞেস করে, তোমার কি মনে হয় এই ডাকাতির সাথে আজকের ডাকাতির কোনো কানেকশন আছে? এসব দেখে প্যাট্রিক পুরোপুরি না করে দেয়, কিন্তু প্যাট্রিকের মুখ দেখে মনে হচ্ছিল সে কিছু তো জানে এই ডাকাতির ব্যাপারে। প্যাট্রিক যখন রুম থেকে বের হয় তখন ট্যারি প্যাট্রিককে বলে, আমাদের কোম্পানির পলিসি হচ্ছে তুমি এখন এক মাস কোনো ধরনের ফিল্ড জব করতে পারবে না, মানে এই এক মাস তোমাকে অফিসে বসেই কাজ করতে হবে। এছাড়া তাকে ক্যাশ ডেলিভারি রিলেটেড কোনো জব দেওয়া হবে না, কেননা এরকম ঘটনা ঘটার পর মানুষ ডিপ্রেশনে চলে যায়, যেটা তাদের কাজের জন্য বেশ সমস্যা সৃষ্টি করতে পারে। এসব শুনে প্যাট্রিক হেসে বলে, আচ্ছা তোমার কি মনে হয় আমি ডিপ্রেশনে আছি? ঠিক তখনই প্যাট্রিকের সাথে ওই কোম্পানির ওনার দেখা করতে আসে। সে প্যাট্রিককে ধন্যবাদ জানায় তার কোম্পানির এমপ্লয়ীদের বাঁচানোর জন্য। ওনার বলে, আমাদের কোম্পানিতে এই ধরনের লোকই প্রয়োজন, কেননা এই ধরনের লোক থাকলে আমাদের টাকা সেভ থাকবে। তাই আমার কথা হচ্ছে তুমি ওকে ফিল্ড জব করার অনুমতি দাও। এরপর আমাদের সেই দুজন পুলিশকে দেখানো হয় যারা কিং নামের একজন এফবিআই অফিসারের সাথে কথা বলছিল। সেই পুলিশ কিংকে বলে, আজ যে ডাকাতি হয়েছিল সেখানকার ডাকাতদের মূলত প্যাট্রিককে হত্যা করেছে। আমার তো মনে হয় এখানে কোনো গোলমাল আছে। তারা আরও বলে, ফোর্টিকো কোম্পানিতে আমাদের যে টাকাগুলো আছে সেটা মনে হয় ওখানে সেফ থাকবে না। কিন্তু কিং উত্তরে বলে, প্যাট্রিক যেভাবে কাজ করছে তাকে ওভাবেই করতে দাও। আমার মনে হয় না প্যাট্রিকের টাকার প্রতি কোনো লোভ আছে, বরং আমার মনে হয় প্যাট্রিক আসলে এখানে অন্য কিছুর জন্য এসেছে। এরপর আমাদেরকে প্যাট্রিককে দেখানো হয় যার সাথে একটা মেয়ে দেখা করতে আসে। সেই মেয়েটি মূলত প্যাট্রিককে ফোর্টিকো কোম্পানির সকল এমপ্লয়ি এবং একমাত্র মেয়ে সিকিউরিটি গার্ড ডেনার ইনফরমেশন দিতে এসেছিল। সাথে সে একটা অ্যাটোপসি রিপোর্টও দেয়। আর এখানেই আমরা বুঝতে পারি যে প্যাট্রিক ফোর্টিকো কোম্পানিতে কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে। এরপর আমরা পরের দিনের দৃশ্য দেখতে পাই যেখানে বুলেট ও প্যাট্রিক একটা ক্যাশ ট্রাক নিয়ে টাকা ডেলিভারি করতে যাচ্ছিল। ঠিক তখনই কিছু ডাকাত তাদের ট্রাকের উপর হামলা করে দেয়। সেই ডাকাতগুলো প্রথমে সেই ট্রাকের লুকিং গ্লাস কালো করে দেয় এবং একটা টিয়ারসেল গ্যাস ট্রাকের ভিতর ঢুকিয়ে দেয়। অতিরিক্ত গ্যাসের কারণে বুলেট আগেই ট্রাক থেকে বেরিয়ে যায় এবং প্যাট্রিক মুখে রুমাল দিয়ে একটু দেরিতে বের হয়। তবে যখনই প্যাট্রিক তার মুখ থেকে রুমাল সরায় তখন ডাকাতরা প্যাট্রিককে দেখে সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। এই দৃশ্য দেখে আমাদের মনে একটু সন্দেহ জাগে যে আসলে কে এই প্যাট্রিক। এই ঘটনা শোনার পর কোম্পানির হেড পুরো অবাক হয়ে যায় যে ডাকাতরা চুরি না করে কিভাবে সেখান থেকে পালিয়ে যেতে পারে।
কোম্পানির হেড প্যাট্রিকের এই কাজ দেখে খুব খুশি হয়। সে বলতে থাকে, আমাদের কোম্পানিতে ওর মতোই লোক প্রয়োজন। কিন্তু এখানে টেরি প্যাট্রিকের উপর সন্দেহ করতে থাকে। তার মনে হতে থাকে ডাকাতরা কেন প্যাট্রিককে দেখে পালাবে। এরপর আমাদের ডানাকে দেখানো হয় যে প্যাট্রিকের কাজ দেখে পুরো ইমপ্রেস হয়ে যায়। এর জন্য সে প্যাট্রিকের ড্রিঙ্কসের জন্য অফার করে। অন্যদিকে আমাদের বুলেটকে দেখানো হয় যে ডেভকে প্যাট্রিকের সাথে ঘটে যাওয়া সেই ঘটনা সম্পর্কে বলছিল। বুলেট ডেভকে বলে, আমার মনে হচ্ছে এখানে নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে। সেই ডাকাতগুলো প্যাট্রিকের চেহারা দেখে এমনভাবে পালিয়ে গেছে যেন মনে হচ্ছিল তারা বাঘ দেখে ফেলেছে। তাই আমার মনে হয় প্যাট্রিক কোনো সাধারণ মানুষ নয়। এরপর আমরা প্যাট্রিককে ডানার সাথে একটা রুমে শুয়ে থাকতে দেখি। যদিও ডানা এখানে ঘুমাচ্ছিল, কিন্তু প্যাট্রিক ছিল সজাগ। কিছুক্ষণ পর প্যাট্রিক ডানাকে একটা কাপড় দিয়ে বাইরে বেরিয়ে আসতে বলে। তবে হঠাৎই প্যাট্রিক ডানাকে গান পয়েন্টে রেখে একটা প্রশ্ন করে। সে বলে, তোমার কাছে এত টাকা আসলো কোথা থেকে? কিন্তু ডানা প্যাট্রিককে এই ব্যাপারে কিছুই বলতে চায় না। তখন প্যাট্রিক ডানার আশেপাশে গুলি চালিয়ে তাকে ভয় দেখাতে থাকে। এজন্য ডানা ভয়ে বলে দেয় যে সে এই টাকাটা তার রিটায়ারমেন্টের জন্য অফিস থেকে চুরি করেছে। এছাড়াও সে জানায় এটাই তার প্রথম এবং সে এই ধরনের কাজ আর কখনোই করবে না। এই কথা শুনে প্যাট্রিক শান্ত হয় এবং ডানাকে হুমকি দিয়ে বলে, আজকে আমাদের মধ্যে যা হয়েছে সেটা যেন কেউ জানতে না পারে, তাহলে তোমাকে সহ তোমার পরিবারের লোকজনকে মেরে ফেলা হবে। এরপর আমাদেরকে কাহিনী বোঝানোর জন্য পাঁচ মাস আগের দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা প্যাট্রিক এবং তার ছেলে ডাগিকে দেখতে পাই। তারা দুজনে মিলে সেদিন কোনো এক জায়গায় যাচ্ছিল। ঠিক তখনই প্যাট্রিককে মাইক নামের একজন কল করে। আসলে মাইকই ছিল সেই ব্যক্তি যে আগের দৃশ্যে প্যাট্রিককে দেখে পালিয়ে গিয়েছিল। মূলত প্যাট্রিক ছিল মাইকদের গ্যাংয়েরই মেইন বস। যাই হোক, সে প্যাট্রিককে ফোন করে বলেছিল একটা প্রবলেম হয়ে গেছে, তোমাকে একটা ফর্টিকো কোম্পানির ট্রাকের লোকেশন দিতে হবে। আসলে সেই ট্রাকের লোকেশন যার দেওয়ার কথা ছিল তার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে সে সেখানে আটকা পড়ে গেছে। প্যাট্রিক মাইককে বলে, আমি এখন আমার ছেলের সাথে ছুটিতে আছি, তাই এই ধরনের কাজ আমি এখন করতে পারবো না। মাইক বলে, এই কাজটা তুমি ছাড়া আর এখন কেউই করতে পারবে না, কারণ গ্যাংয়ের সকল মেম্বার বিভিন্ন কাজে ব্যস্ত আছে। তোমাকে বেশি কিছু করতে হবে না, জাস্ট ফোর্টিও কোম্পানির সামনে গিয়ে সেই ট্রাকটা ডান দিকে যাচ্ছে না বাঁ দিকে যাচ্ছে সেটা বলে দেবে। এখন আর কোনো উপায় না দেখে প্যাট্রিক তার ছেলেকে নিয়ে চলে যায় সেই ফোর্টিও কোম্পানির সামনে। সে তার ছেলেকে খাবার আনতে যাওয়ার কথা বলে ট্রাকের দিকে নজর রাখতে থাকে। এরপর প্যাট্রিক মাইককে সেই ট্রাকের ডিটেলস বলে দিয়ে তার ফোনটা ডিসকানেক্ট করে দেয়। এরপর প্যাট্রিক তার ছেলের জন্য খাবার আনতে যায়। ঠিক তখনই আমরা সিনেমা শুরুর দৃশ্যটা দেখতে পাই, যেখানে সেই ডাকাতগুলো ট্রাকে থাকা লোকদের মেরে ফেলে। তখন সেই দৃশ্যটা প্যাট্রিকের ছেলে ডাগি দেখে ফেলেছিল, যার কারণে ডাকাতরা ডাগিকে গাড়ি থেকে নামতে বলে।
এই সময় ডাগি তার বাবাকে ফোন করছিল, কিন্তু প্যাট্রিক তখন কার সাথে যেন কথা বলছিল। আর কোনো উপায় না দেখে ডাগি গাড়ি থেকে নেমে যায়। ঠিক তখনই প্যাট্রিক তার ছেলের জন্য খাবার নিয়ে আসছিল, আর এরপরেই ডাকাতরা প্যাট্রিকের চোখের সামনে ডাগিকে গুলি করে মেরে ফেলে। আর এই দৃশ্য দেখে প্যাট্রিক দৌড়ে সেই ডাকাতের দিকে যেতে থাকে, কিন্তু তখনই একজন প্যাট্রিককেও গুলি করে এবং প্যাট্রিক মাটিতে পড়ে যায়। এইসব কাহিনী দেখে আমরা বুঝতে পারি যে মুভির শুরুতে ডাকাতরা যে পথচারীদেরকে গুলি করেছিল তারা ছিল ডাগি এবং প্যাট্রিক। প্যাট্রিক ডাকাতদের মধ্যে একজনের চেহারা দেখে ফেলে। এই ঘটনার প্রায় তিন সপ্তাহ পরের দৃশ্য দেখানো হয়, যেখানে প্যাট্রিক একটা হসপিটালে ভর্তি ছিল। সেখানকার ডক্টর প্যাট্রিককে বলে, তোমার শরীরে মোট ছটা গুলি লেগেছে, যা বের করতে আমাদের তিনটা অপারেশন করতে হয়েছে। তোমার শরীর থেকে অনেক রক্ত বের হয়ে গেছে, কিন্তু ভাগ্যক্রমে তুমি এখনও বেঁচে আছো। পরের দৃশ্যে আমরা প্যাট্রিককে দেখতে পাই যে তার ওয়াইফের সাথে একটা রুমে বসেছিল। প্যাট্রিকের ওয়াইফ প্যাট্রিকের ডিভোর্স দিয়ে দেয়, কারণ সে মনে করে তার ছেলের মৃত্যুর জন্য প্যাট্রিকই দায়ী। সেখানে প্যাট্রিক কিছুই বলতে পারে না, কারণ সে নিজেও অনেক দুঃখী ছিল। সেই থেকে প্যাট্রিক তার ছেলের মৃত্যুর প্রতিশোধের আগুনে জ্বলতে থাকে। এরপর আমরা এজেন্ট কিংকে প্যাট্রিকের সাথে একটা গাড়িতে বসে থাকতে দেখি। আসলে এজেন্ট কিং প্যাট্রিকের হয়েই কাজ করত। এজেন্ট কিং প্যাট্রিককে বলে, তোমার ছেলেকে কারা মেরেছে সেটা তো আমি জানি না, কিন্তু তোমাকে আমি এই শহরের সকল গুন্ডাদের ইনফরমেশন দিয়ে দিলাম, ফলে এটাকে তুমি তোমার মতো করে হ্যান্ডেল করো। এরপর প্যাট্রিক তার গ্যাংয়ের খাস লোকদের নিয়ে একটা মিটিং করে। সেখানে মাইক প্যাট্রিকের ছেলের মারা যাওয়ার কথা শুনে দুঃখ প্রকাশ করে। প্যাট্রিক বলে, আমার ছেলেকে যে গুন্ডারা মেরেছে তার ইনফরমেশন আমার দরকার। সেখানে থাকা দুজন লোক প্যাট্রিককে বলে, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি সেই ডাকাতগুলোকে খুঁজে পেতে, কিন্তু তাদের সম্পর্কে আমরা কোনো ইনফরমেশন খুঁজে পাইনি। কেউ বলতে পারছে না যে সেদিন কারা ডাকাতি করেছে। প্যাট্রিক তাদেরকে বলে, আমার মনে হচ্ছে তোমরা সেই ডাকাতদের খোঁজার কোনো চেষ্টাই করছো না। আমি জানি না তোমরা কিভাবে সেই ডাকাতদের খুঁজে পাবে, কিন্তু আমাকে তাদের সকল ইনফরমেশন দিতে হবে যত দ্রুত সম্ভব। এরপর প্যাট্রিকের লোকেরা একে একে সমস্ত এলাকার গুন্ডাদের খোঁজ লাগাতে থাকে। তার মধ্যে একজনকে প্যাট্রিকের আস্তানায় ধরে আনা হয়। তারা সেই গুন্ডাকে টর্চার করতে থাকে, কিন্তু সে ওই ডাকাতদের ব্যাপারে কিছুই বলে না। এরপরে আর কোনো উপায় না পেয়ে প্যাট্রিকের লোকেরা সেই গুন্ডার ওয়াইফকে নিয়ে আসে, যার কারণে সেই গুন্ডাটা এবার প্যাট্রিককে জ্যাকসন ব্রাদার নামের একটি গ্যাংয়ের কথা বলে, যারা সেদিন ওই ডাকাতিটা করেছিল। এরপর এই কথা শুনে প্যাট্রিক সেই গ্যাংটাকে মারার জন্য বেরিয়ে যায় এবং সেই গ্যাংয়ের প্রতিটা মেম্বারকে মারতে শুরু করে। প্যাট্রিক তার ছেলের মৃত্যুর প্রতিশোধ নিতে পুরো মরিয়া হয়ে পড়ে। এসব ঘটনার কারণে মাইক অনেক চিন্তিত হয়ে পড়ে, কারণ প্যাট্রিকের ছেলের প্রতিশোধ নিতে গিয়ে তাদের বিজনেসের পুরোই বারোটা বেজে যাচ্ছে। এর জন্য মাইক প্যাট্রিককে কিছুদিন ব্রেক নিতে বলে। প্যাট্রিকও বিষয়টা বুঝতে পারে, তাই সে মাইককে বলে, আমি তাহলে কিছুদিন ব্রেক নিতে লন্ডনে যাব, যতদিন না আমি আসি আমার সকল বিজনেস তুমিই সামলিও। এরপর আমাদেরকে সেই মেয়েটাকে দেখানো হয় যে প্যাট্রিককে কোনো একজনের অ্যাটোপসি রিপোর্ট দিতে এসেছিল। এই মেয়েটা মূলত ক্রিস্টি। আসলে প্যাট্রিকের সন্দেহ হতে থাকে এই ডাকাতির পেছনে ফর্টিগো কোম্পানির কোনো সিকিউরিটির হাত রয়েছে। তাই প্যাট্রিক ক্রিস্টিকে তার সকল ক্রিমিনাল রিপোর্ট মুছে দিয়ে সম্পূর্ণ নতুন একটা আইডেন্টিফিকেশন বানাতে বলে, যাতে সে ফর্টিগো কোম্পানিতে অ্যাজ এ সিকিউরিটি গার্ড হিসেবে জয়েন করতে পারে।
এরপরে আমাদেরকে সিনেমার দ্বিতীয় দৃশ্য দেখানো হয়, যেখানে প্যাট্রিক ফোর্টিও কোম্পানিতে জব করতে এসেছিল। এখন এর পরের কাহিনী তো তোমরা সবাই জানো। এখানেই আমরা প্যাট্রিকের আসল উদ্দেশ্য জানতে পারি। এছাড়াও যে অ্যাটোপসি রিপোর্টটা ক্রিস্টি প্যাট্রিককে দিয়েছিল সেটা আর কারোরই না, বরং সেটা ছিল প্যাট্রিকের ছেলে ডাগির। পরের দৃশ্যে আমাদের জ্যাকসন ব্রাদার গ্রুপের সকল মেম্বার্সদেরকে দেখানো হয়, যারা খুবই চিন্তায় ছিল। আসলে তারা অনেক দিন ধরে একটা জায়গায় লুকিয়ে আছে, যার কারণে তারা এতদিন কোনো ধরনের চুরি বা ডাকাতি করতে পারেনি। এই কারণে তাদের জীবনযাপন করতে কষ্ট হচ্ছিল। তারা সকলে যখন তাদের লিডার জ্যাকসনকে আবারও ডাকাতি করার কথা বলে, তখন জ্যাকসন এটা করতে বারণ করে, কারণ তারা কিছুদিন আগেই কয়েকজনকে হত্যা করেছে, যার কারণে পুলিশ তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। এখন যদি তারা কোনো ডাকাতি করতে যায় তাহলে তারা বিপদে পড়তে পারে। বলে রাখি, এই গ্রুপের সকল মেম্বাররা আগে কিন্তু মিলিটারিতে ছিল, কিন্তু এখন তারা টাকার জন্য এই ডাকাতির পথ বেছে নিয়েছে। আর এখানেই আমরা সেই লোকটাকে দেখতে পাই যার চেহারা প্যাট্রিক দেখে ফেলেছিল, আর এই ব্যক্তিটার নাম হলো জেন। এরপর আমরা দেখতে পাই সেই দিনের ডাকাতি, যেখানে জেন ওই ডাকাতির প্ল্যান করেছিল। সে চাইছিল সেই সব কোম্পানির টাকা চুরি করবে যাদের প্রধান কাজ হচ্ছে টাকা ডেলিভারি করা। তখন তারা জানতে পারে ফোর্টিও কোম্পানির টাকা ভর্তি একটা ট্রাক নিয়ে যাচ্ছে, যেখানে প্রায় দুই মিলিয়ন ডলার রয়েছে, যার কারণে সেদিন তারা ওই ট্রাকটিতে ডাকাতি করেছিল। আর এই ডাকাতি করতে গিয়ে জেন প্যাট্রিকের ছেলেকেও মেরে ফেলে। এর পাঁচ মাস পর জ্যাকসন তার টিমের সকল মেম্বার্সদের এক জায়গায় জড়ো করে এবং তাদের নতুন চুরির প্ল্যান করতে থাকে। জ্যাকসন তাদেরকে বলে, এই চুরিতে আমরা ফোর্টিও কোম্পানি থেকে প্রায় একশো ষাট মিলিয়ন ডলার চুরি করতে পারবো। আসলে পুরো বছরের একটা দিনে ব্ল্যাক ফ্রাইডে উৎসব পালন করা হয়, আর এই সময়টাতেই ফোর্টিও কোম্পানির ভেতরে মিলিয়ন মিলিয়ন ডলার জমা থাকে। এদিকে কিছুদিন পর প্যাট্রিক এবং বুলেট কোনো এক জায়গা থেকে টাকার ডেলিভারি নিয়ে তাদের অফিসে ফেরত আসতে থাকে। তখন বুলেট প্যাট্রিককে বলে, আমি আসলে এইসব ট্রাকের খবর জ্যাকসন ব্রাদার গ্রুপকে পৌঁছে দিতাম। আমি আগে সেই গ্রুপেরই একজন মেম্বার ছিলাম। এছাড়াও আমি অনেক বছর ধরে এই কোম্পানিতে চাকরি করি এবং সেই ট্রাকগুলোর তথ্য জ্যাকসন গ্রুপকে বলে দেই। এতে করে আমি কিছু পার্সেন্টেজও পাই। এখন বুলেট প্যাট্রিককে তার এই কাজে সাহায্য করতে বলে। প্যাট্রিকও বুলেটকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়, কিন্তু সে তো আর জানে না যে কার সাথে সে কি বিজনেস ডিল করলো। আসলে প্যাট্রিক এই তথ্যটা পাওয়ার জন্যই এতদিন এই কোম্পানিতে চাকরি করছিল। এরপর বুলেট সেই ট্রাক এবং প্যাট্রিককে নিয়ে চলে যায় জ্যাকসনদের আস্তানায়। সেই গ্রুপের চোরেরা তাদের ট্রাকের ভিতর লুকিয়ে পড়ে। সেই চোরদের গায়ে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট এবং হাতে অস্ত্র ছিল। এরপর বুলেট সেই ট্রাকটি নিয়ে চলে যায় তাদের কোম্পানির ভেতরে। তখন সেই ট্রাকের ভেতরে থাকা চোরগুলো কোম্পানিতে থাকা সকল কর্মীদের হোস্টেজ বানিয়ে ফেলে। সেখানে থাকা একজন কর্মী সুযোগ পেয়ে এমার্জেন্সি অ্যালার্ম বাজিয়ে দেয়, যার কারণে পুলিশও খবর পেয়ে যায় যে ফর্টিও কোম্পানিতে চুরি হচ্ছে। এই অ্যালার্মের কারণে চোররাও একটু অমনোযোগী হয়ে পড়ে। এই সুযোগে সেখানকার সিকিউরিটি গার্ডরা চোরদের উপর গুলি চালাতে থাকে, কিন্তু জ্যাকসন টিমের সকল মেম্বাররা অনেক হাই কোয়ালিটির আর্মার পরেছিল বিধায় তাদের কিছুই হয় না। তাই তারা খুব সহজে গুলি চালিয়ে সিকিউরিটি গার্ডদের মেরে ফেলে। অন্যদিকে একজন ডাকাত প্যাট্রিককে আটকে রেখেছিল, কিন্তু প্যাট্রিক সুযোগ বুঝে সেই ডাকাতকে মেরে ফেলে এবং নিজেই সেই ডাকাতের পোশাক পরে যাতে কেউ তাকে চিনতে না পারে।
অপর পাশে বুলেট তার আসল চেহারা দেখায়। সে নিষ্ঠুরভাবে ডানা এবং ডেভকে মেরে ফেলে। এখানে আমরা দেখতে পাই ডাকাতদের মধ্যে জেন, বুলেট এবং জ্যাকসন বেঁচে ছিল। জ্যাকসনের গায়ে গুলি লেগেছিল, যার কারণে সে অনেক আহত হয়েছিল। এরপর জেন একটা ট্রাকে তাদের দুজনকে নিয়ে পুলিশের গাড়ি ধাক্কা দিয়ে চলে যেতে থাকে গ্যারেজের দিকে। আসলে সেখানে কিছু টানেল ছিল। জ্যাকসন বুঝতে পারে জেন এখানে থাকা সকল টাকা নেওয়ার জন্য তাদের দুজনকে মেরে ফেলবে। এর জন্য সে জেনকে মারার জন্য বন্দুক বের করে, কিন্তু জেন এটা বুঝে যায়, যার কারণে সে জ্যাকসনের গলা কেটে মেরে ফেলে। এরপর জেন আর বুলেট চলে যায় টানেলের শেষ মাথায়। সেখানে তারা আগে থেকেই একটা গাড়ি রেখে দিয়েছিল। সকল টাকা জেন এবং বুলেট গাড়ির ডিক্কিতে রাখতে শুরু করে। টাকা রাখা শেষ হতে না হতেই বুলেট জেনকে মারার জন্য বন্দুক বের করে, কিন্তু বুলেট জেনকে মারার আগেই জেন বুলেটকে মেরে ফেলে। এরপর জেন দ্রুত সেই টানেলের মধ্যে থেকে বেরিয়ে আসে। পরের দৃশ্যে আমরা জেনকে দেখতে পাই যে তার ঘরে স্নান করার পর ড্রিঙ্কস করছিল। ঠিক তখনই সেই চুরি করা টাকাগুলোর ভেতর থেকে একটা ফোনের আওয়াজ পাওয়া যায়। আসলে এই ফোনটা প্যাট্রিক ইচ্ছা করেই সেই টাকাগুলোর মধ্যে লুকিয়ে রেখেছিল, যাতে সে জেনের লোকেশন ট্রেস করতে পারে। জেন যখন ফোনটা রিসিভ করে তখন প্যাট্রিকের আওয়াজ সে শুনতে পায়। তবে প্যাট্রিক অলরেডি জেনের জন্যই তার রুমে ওয়েট করছিল। সেখানে প্যাট্রিক জেনকে বলতে থাকে, পাঁচ মাস আগে তুমি যে ছেলেটাকে মেরেছিলে সেটা আমারই ছেলে। প্যাট্রিক জেনকে তার ছেলের পোস্টমর্টেম রিপোর্ট দেখায়। সেখানে লেখা ছিল ডাগির ফুসফুস, লিভার, পিত্তথলি এবং হৃৎপিণ্ডে গুলি লেগেছিল বিধায় সে মারা গিয়েছিল। যেহেতু জেন তার ছেলেকে এভাবে মেরে ফেলেছে, তাই প্যাট্রিকও এখন জেনের ঠিক সেই সেই জায়গাগুলোতে গুলি করে, যার কারণে জেন অনেক কষ্ট পেয়ে সেখানেই মারা যায়। এরপর প্যাট্রিক সেখান থেকে চলে যায়। আর যাওয়ার পথে প্যাট্রিক তার এজেন্ট কিংয়ের সাথে দেখা করে। প্যাট্রিক সকল টাকা কিংকে দিয়ে দেয় এবং তার সকল প্রমাণ গায়েব করে দিতে বলে। আর সেখানে অলরেডি একটা গাড়ি প্যাট্রিককে নিতে এসেছিল। প্যাট্রিক সেই গাড়ি করে সেখান থেকে চলে যায়। আর এই মুভিটা এখানেই শেষ হয়। মুভিটি তোমাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।